আমি আপনাকে ভোটার আইডি কার্ড দিব, আপনি আমাকে নতুন মোবাইল দিবেন।
নতুন মোবাইল দেবো।
দুই হাজার আটশো টাকা দিলে নতুন মোবাইল নিতে পারবে।
হ্যাঁ, এগারো হাজার এমএচ এর ব্যাটারির মোবাইল মাত্র ছয় হাজার সাতশো টাকায় দিচ্ছি।
এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মানে ছয় হাজার সাতশো টাকা দিব, নয় মাসের কিস্তিতে নিয়ে যাব, বাকি টাকা বাসায় বসে পরিশোধ করব।
অবভিয়াসলি
আমার কাছে দশ টাকা আছে, আমি দশ টাকা দিতে পারবো।
ইয়েস,
আমার কাছে পঞ্চাশ টাকা আছে, আমি পঞ্চাশ টাকা পরিশোধ করতে পারবো।
পঞ্চাশ টাকা দিতে পারবেন আমাদের।
এক হাজার টাকা আছে, এক হাজার পরিশোধ করতে পারবো বিকাশের মাধ্যমে, আসতে তো হবে না।
না,
সুইমিং পুলে ডুব দিয়ে ভিডিও করব, নষ্ট হলে ফেরত।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবভিয়াসলি আমি আপনাকে লাইভ টেস্ট করায় দিচ্ছি।
এখন চেক করবো আমরা। আচ্ছা, এখন চেক করবো, এটা আপনার হাতে নেন। এই দেখেন, আর সাবধান, এই যে বিদ্যুতের লাইন আছে ভাই, বিদ্যুতের লাইন আছে।
নো নো ইস্যু, পুরোটা পাঠাই।
এখন কথা হচ্ছে আপনার কাছ থেকে কেন ফোন নিবে? সেম ফোন তো চট্টগ্রামেও পাওয়া যায়।
আমি আপনাদের এইটুকু অ্যাসিউরিটি দিতে পারি যে আমরা বেস্ট গিফট দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, গিফট নাকি ভাই বেশি দেয়? ভাইয়ের সাথে একটু কথা বলি।
ওকে,
মোবাইল কিনলে কি কি গিফট থাকবে?
মোবাইল কিনলে মোবাইল ফ্রি, মোবাইল কিনলে একটা স্পিকার ফ্রি দিব, মোবাইল কিনলে একটা ইয়ারবাডস পাবেন, মোবাইল কিনলে একটা নেক ব্যান্ড পাবেন, সাথে আরো আছে আমাদের অসাধারণ কালারফুল আমাদের ওয়ালেট ফ্রি, আরো তো অসাধারণ অসাধারণ গিফট আছে, অবশ্যই আসবেন আর এই গিফটগুলো নিয়ে যাবেন।
ওকে ওকে ওকে, ওয়ালেট ফ্রি, আরো আচ্ছা ওকে
আমাদের অ্যাড্রেস হলো বাইতুল মোকাররম মসজিদের উত্তর পাশের গেটের অপোজিটে, বাইতুল ভিউ মোবাইল মার্কেটের একদম নিচের ফ্লোরে mobile point, Tecno mobile point,
right. Video স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে। আমি আবারও বলে দিচ্ছি, দেখা যাচ্ছে এখান থেকে কিন্তু বাইতুল মোকাররমের যে উত্তর গেট দেখতে পাচ্ছেন, যত মিটিং মিছিল হয় সব কিন্তু এই গেটেই হয়। ঠিক তার অপোজিট পাশে বিশাল এক বিল্ডিং বাইতুল ভিউ টাওয়ার, নিচতলায় প্রবেশ করে হাতের বাম পাশের প্রথম দোকানটাই হচ্ছে কিন্তু Tecno mobile point.
mobile point.
আচ্ছা ভাই, যেটা বললেন শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিবে আর নয় মাসের কিস্তিতে নাকি নতুন ফোন দিবেন, এটা কি আসলে সত্য?
হ্যাঁ, ইয়েস এক্স্যাক্টলি। মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কাস্টমাররা নতুন মোবাইল বাড়িতে নিয়ে যাবে, আর বাকি টাকা চার মাস, ছয় মাস, নয় মাসে পরিশোধ করবে।
ওকে, তো শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিব, মানে আপনাকে ভোটার আইডি কার্ড দিব, আপনি আমাকে নতুন মোবাইল দিবেন, ছয় মাসের কিস্তিতে পরিশোধ করব।
ইয়েস, নতুন মোবাইল দিয়ে দেব, ছয় মাসের কিস্তিতে পরিশোধ করবেন।
কত টাকা করে পরিশোধ করতে হবে?
আপনি চাইলে দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, আপনার যতটা মানে সামর্থ্য কুলাবে আপনি তত টাকা কিস্তি দিয়ে দিয়ে পেমেন্ট ক্লিয়ার করলেই হইল।
নয় মাসের মধ্যে ক্লিয়ার করতে হবে। আচ্ছা, এক কথা হচ্ছে আমি আপনাকে ভোটার আইডি কার্ড দিব, আপনি আমাকে নতুন মোবাইল দিবেন,
নতুন মোবাইল দেবো, only twenty percent down payment আমাকে দিবেন আর ভোটার আইডি কার্ড দিবেন, আমি আপনাকে নতুন মোবাইল প্রোভাইড করব।
রাইট? কিস্তি বলতে আমার কাছে দশ টাকা আছে, আমি দশ টাকা দিতে পারবো।
ইয়েস,
আমার কাছে পঞ্চাশ টাকা আছে, আমি পঞ্চাশ টাকা পরিশোধ করতে পারবো।
পঞ্চাশ টাকা দিতে পারবেন।
এক হাজার টাকা আছে, এক হাজার পরিশোধ করতে পারবো বিকাশের মাধ্যমে, আসতে তো হবে না।
আমাদের না, আমাদের এখানে আসার কোনো প্রয়োজন নাই, আপনার মোবাইলে আমরা একটা অ্যাপস দিয়ে দিব, ওই অ্যাপস এর মাধ্যমেই আপনি পরিশোধ করতে পারবেন।
মানে দশ টাকা, বিশ টাকা, এক হাজার, পাঁচশো, পাঁচ হাজার করে একসাথে পরিশোধ করবেন, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ,
এখন কথা হচ্ছে এই কিস্তি সুবিধাটা মূলত কাদের জন্য,
এই কিস্তি সুবিধাটা হচ্ছে যারা স্বল্প আয়ে চাকরি করে বা ব্যবসা করে, মূলত হচ্ছে তাদেরকে, এটা হচ্ছে ঢাকার পার্শ্ববর্তী এরিয়াতে যারা আছে, ইভেন ঢাকাতে যারা বসবাস করে তাদের জন্য।
কোন এরিয়ার জন্য? মানে ভোটার আইডি কার্ড, আমার হাতে ভোটার আইডি কার্ডটা দেন একটু।
ইয়েস,
ভোটার আইডি কার্ড বাংলাদেশের যে কোনো জেলার হোক, সে যদি ঢাকায় বসবাস করে।
হোক, আমাদের স্টোরে যদি আসে আর ভোটার আইডি কার্ড নিয়ে আসলো আর টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট নিয়ে আসলো, আমরা তাদেরকে নতুন মোবাইল দিচ্ছি।
আচ্ছা, আমি যে বিষয়টা বলতে যাচ্ছি একটু আপনি হানা বললেন। ভোটার আইডি কার্ড সারা বাংলাদেশের যে কোনো জেলার হোক, সে ঢাকায় বসবাস করলে ফোন নিতে পারবে কিস্তিতে, এটাই তো?
হ্যাঁ, অবভিয়াসলি, হ্যাঁ সেটাই,
আচ্ছা, ওকে। তাহলে ভোটার আইডি কার্ড লাগবে দুইটা, একটা যে নিবে তার, আর পরিবারের যে কারো একজনের, এবং বিকাশটা হলেই সে নিতে পারবে ফোন।
নমিনি আর বিকাশ নিতে পারবে।
নতুন কি মডেল আসছে ভাই?
আমাদের সব থেকে লেটেস্ট ডিভাইস টেকনোর পোভা সিরিজ।
আচ্ছা, পোভা সিরিজ, এটা একদম লেটেস্ট মডেল।
হ্যাঁ,
একটু বলেন তো আসলে ফিচার গুলো কি কি?
এটাতে আমাদের সব থেকে হাইলাইটেড সব থেকে হাইলাইটেড পার্ট হচ্ছে এই মোবাইলটা এগারো হাজার এমএচ এর ব্যাটারি পাবেন।
মানে এগারো হাজার এমএইচ এর ব্যাটারি, এক চার্জে,
ইয়েস, এক চার্জে এগারো হাজার এমএচ এর ব্যাটারি ব্যাকআপ পাবেন।
তাই?
ইয়েস,
আচ্ছা, কিভাবে তাহলে মোবাইলে কত কত এমএইচ আছে?
মোবাইলে ইনবিল্ট ছয় হাজার এমএচ এর দেয়া আছে, আর সাথে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক পাবেন পাঁচ হাজার এমএচ এর।
আচ্ছা, ও এটা কি এর সাথে ফ্রি থাকবে?
অবভিয়াসলি ইনবক্সেই আমরা প্রোভাইড করে দিব
টোটাল এগারো হাজার এমএইচ এর ব্যাটারি সহ এই মোবাইলটা, মানে আপনি একবার চার্জ দিলে দেখা যায় দুই দিন আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন।
ব্যাটারি। হ্যাঁ, অবভিয়াসলি।
বুঝতে পেরেছি। এরপরে এখানে যে ব্যাক সাইডে যে লাইট জ্বলতেছে, এটার রিজনটা কি আসলে?
এটা হচ্ছে কি আমাদের মুডের উপরে ডিপেন্ড করে এই লাইটটা জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের ফোনে যদি কল আসে, মোবাইলটা সাইলেন্ট থাকলে দেখা যায় আমরা বুঝতে পারি না, এটা ইন্ডিকেট করবে আপনার ফোনে আপনি যখন ভিডিও শুট করবেন নোটিফিকেশন আসবে।
হ্যাঁ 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 নোটিফিকেশন আসবে তখন এটা ইন্ডিকেট করবে।
হ্যাঁ
রাইট, খুবই চমৎকার কিন্তু একটা মোড। অনেক সময় দেখা যায় স্পট মানে স্টপ ওয়াচ যেটা, আর ধরেন আপনি আহ এক মিনিটে কোনো কিছু কাউন্ট করতে চাচ্ছেন, এই লাইটটা কিন্তু আপনাকে সে এক মিনিটের একটা টাইমিং দিবে, সেট করে দিবে,
হ্যাঁ হ্যাঁ, সেট করে দিবে। আর মজার ব্যাপার হচ্ছে আমরা যখন মোবাইলটা চার্জ করব, আমার চার্জিংটা এখানে শো করবে, শো করবে।
এইখানে শো করবে রাইট, যে কত পার্সেন্ট চার্জ আছে।
হ্যাঁ, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে।
এটা ফুল হয়ে গেলে চার্জ ফুল। বুঝতে পেরেছি, রাইট। তো এটার ভিতরের বিষয়গুলো একটু বলেন, যে র্যাম রোম বিষয়টা বলেন।
এটার হাইলাইটেড পার্টটা তো বললাম। আর সেকেন্ডলি হচ্ছে এটার যে প্রসেসরটা Dimensity seven three zero zero সিরিজের একটা ফাইভ জি চিপসেট দেয়া।
জি,
হ্যাঁ, ফোর ন্যানোমিটার চিপসেট পাচ্ছেন, আর এছাড়া ফোর কে রেজলিউশনে ভিডিও করতে পারছেন, আর সুপার অ্যামোলেড ডিসপ্লে দেয়া। সো ওভারঅল এই প্রাইসের মধ্যে মার্কেটে এক্সিস্টিং মানে বেস্ট ডিভাইস হতে যাচ্ছে।
রাইট। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মানে এই ফোনটা আমি কত টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো?
মাত্র ছয় হাজার সাতশো টাকা দিয়ে মোবাইলটা নিয়ে যাবেন, বাকি টাকা চার মাস, ছয় মাস, নয় মাসে পরিশোধ করবেন।
মানে ছয় হাজার সাতশো টাকা দিব, নয় মাসের কিস্তিতে নিয়ে যাব, বাকি টাকা বাসায় বসে পরিশোধ করব।
হ্যাঁ, অবভিয়াসলি বসে পরিশোধ করবেন।
আচ্ছা, ওকে, হ্যাঁ। তারপরে কোন মডেলটা দেখাচ্ছেন?
তারপর হচ্ছে গিয়ে আমাদের টেকনোর সব থেকে স্লিমেস্ট ফোন।
মানে এই যাবৎকালে আপনাদের টেকনোর যত ফোন আসছে, মানে সবার আলাদা আলাদা পছন্দ থাকতে পারে, কিন্তু আমার বেস্ট চয়েস হচ্ছে কিন্তু এই ফোনটা।
হ্যাঁ, ওয়ার্ল্ডের ইয়েস ওয়ার্ল্ডের most slimmest phone Tecno Pova Slim.
right, মানে এর থেকে পাতলা ফোন আর ওয়ার্ল্ডে নেই, এতটাই মানে স্লিম, হাতে নিলে যা একটা ফিল পাবেন, চমৎকার একটা ফোন।
না, ইয়েস,
আর আমার খুব ভালো লাগছে, আমি এটা নিয়ে নিব, খুব রিসেন্টলি নিয়ে নেব। এটা কালার আছে কয়টা ভাই টোটাল?
এইটার তিনটা কালার হবে, একটা হবে হোয়াইট, একটা হচ্ছে স্কাই ব্লু, আর একটা হচ্ছে ব্ল্যাক।
তিনটা কালার।
এটা মোস্ট স্লিম, আর দ্বিতীয়ত হচ্ছে খুবই হালকা, খুবই লাইট ওয়েট।
স্লিম, হালকা, হ্যাঁ,
আর এই প্রাইসের মধ্যে আপনি এটাতে পাঁচ হাজার একশো ষাট এমএচ এর লিথিয়াম পলিমার ব্যাটারি পাচ্ছেন, আবার super AMOLED semi curve display, one forty four hertz এর হাই রিফ্রেশ রেট দেওয়া আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
বাট হুম hmm hmm
ইভেন ট্রেন্ডের সাথে তাল মিলিয়ে এটার পিছনে একটা চমৎকার লাইটিং ফিচার দেওয়া আছে, যেটা কিনা আপনার মুডের উপরে ডিপেন্ড করবে।
লাইটিং ফিচার দেয়া আছে, রাইট রাইট।
হ্যাঁ, এটা হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, নিরানব্বই।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন? উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা ছয় হাজার চারশো টাকা দিয়ে আপনি মোবাইলটা নিয়ে যাবেন, আর বাকি টাকা চার মাস, ছয় মাস, নয় মাসে পরিশোধ করতে পারবেন।
ফাইন, ওকে। এরপর কোন মডেলটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপর হচ্ছে গিয়ে আমাদের সব থেকে ভাইরাল মডেল টেকনো ক্যামন সিরিজ।
হুম হুম হ্যাঁ, সেটা কই? ওকে, তো ক্যামন সিরিজের ফোনগুলো দেখাচ্ছে এখন। এটা কত? Camon forty pro.
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
আচ্ছা, এই ফোনটা নাকি hundred percent waterproof, মানে মানে সুইমিং পুলে ডুব দিয়ে ভিডিও করব, নষ্ট হলে ফেরত।
totally waterproof. হ্যাঁ, অবশ্যই আপনি পনেরো বিশ মিনিট বা তিরিশ মিনিট রেখে দিতে পারবেন, বাট স্বচ্ছ পানি হতে হবে।
কতক্ষণ টাইম? Thirty minutes. আচ্ছা, আমরা এখন একটু চেক করব, এখন চেক করব আমরা।
হ্যাঁ, অবভিয়াসলি আমি আপনাকে লাইভ টেস্ট করায় দিচ্ছি,
আচ্ছা, এখন চেক করবো। এটা আপনাদের নেন, এই দেখেন, আর সাবধান, এই যে বিদ্যুতের লাইন আছে ভাই, বিদ্যুতের লাইন আছে।
নো No issue.
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, এই দেখেন পানি দিয়ে কিন্তু আমরা মোবাইল ওয়াশ করে আপনাদেরকে দেখালাম, আপনারা চাইলেও পানি দিয়ে চেক করে নিতে পারেন। আচ্ছা, এই ফোনের আর বাকি ফিচার গুলো বলেন।
এটা এটার ফিচার নিয়ে বলার কিছু নাই।
হুম
আমাদের ওয়াটারপ্রুফ একটা সিরিজ, টেকনোর ক্যামন ফোরটি সিরিজ।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, আঠাশ হাজার টাকার মধ্যে super AMOLED display, in display fingerprint sensor, আট জিবি দুশো ছাপ্পান্ন G B storage, even super trendy design.
hmm হুম আচ্ছা আচ্ছা
আর এটা তো থাকতেছেই, পাশাপাশি ওয়াটারপ্রুফ। আর এই মোবাইলটা এই মোবাইলটা মাত্র ছয় হাজার চারশো টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এখন কত টাকা ডাউন পেমেন্ট দিলে দিচ্ছেন? মাত্র ছয় হাজার চারশো টাকা দিব, বাকি টাকা
ছয় হাজার চারশো টাকা দিবেন, আমি আপনাকে একটা নতুন ব্র্যান্ড নিউ ওয়াটারপ্রুফ মোবাইল দেব।
বাকি টাকা
বাকি টাকা চার মাস, ছয় মাস, নয় মাসে পরিশোধ করবে কিস্তিতে।
কিস্তিতে পঞ্চাশ টাকা করে দিতে পারবো।
পঞ্চাশ টাকা, একশো টাকা করে সে দিতে পারবে।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। এটা কালার আছে কয়টা?
এটার কালার তিনটা আছে, একটা হচ্ছে গ্র্যাভিটি ব্ল্যাক, আর একটা গ্রিন, আর একটা হচ্ছে হোয়াইট।
আচ্ছা,
নতুন করে আরেকটা অ্যাড হয়েছে titanium colour, rose gold titanium একটা কালার।
right, ওকে। এরপরে কোন ফোনটা দেখাচ্ছেন?
এরপর হচ্ছে কি আমাদের স্পার্ক ফোরটি সিরিজের আরেকটা হাইপ ক্রিয়েট করা মোবাইল, এটা হচ্ছে স্পার্ক ফোরটি প্রো।
আচ্ছা আচ্ছা, হুম ওকে,
বিশ হাজার টাকার মধ্যে অ্যামোলেড প্যানেল, পাশাপাশি ওয়ান ফোরটি ফোর হার্টজ এর হাই রিফ্রেশ রেট দেওয়া।
হুম হুম
এই মোবাইলটা আপনি যদি কিস্তিতে নিতে চান, ওই ক্ষেত্রে মাত্র পাঁচ হাজার একশো টাকা দিয়ে নিয়ে যাবেন, বাকি টাকা নয় মাসে পরিশোধ করতে পারবেন।
হুম রাইট,
এই ফোনটারও অ্যাজ ইউজুয়াল তিনটা কালার আছে, এই একটা কালার, আর একটা হচ্ছে গ্রে কালার, আর একটা হচ্ছে পার্পল কালার।
হুম হুম রাইট।
আর এটার পর যদি আমি আর একটা মডেল, মাত্র পাঁচ হাজার একশো টাকা, নয় মাসে না, এটাতে এখন নতুন আর একটা আমাদের কিস্তি কোম্পানি অ্যাড করেছে, আপনি বিশ হাজার টাকার এই মোবাইলটাও নয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, এটার ডাউন পেমেন্ট কত? বাকি টাকা ছয় মাসের কিস্তি। আচ্ছা, নয় মাস।
ওকে, আমাদের নেক্সট পরবর্তী মডেল হচ্ছে মাত্র বিশ হাজার টাকায়, এটাও আরেকটা স্লিমেস্ট ফোন।
এরপরে কোনটা দেখাচ্ছেন? হুম হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জার সাপোর্ট করবে অ্যাজ ইউজুয়াল।
হুম
এটা তো অ্যামোলেড প্যানেল দেওয়া আছে, semi curve AMOLED panel, one forty four hertz এর হাই রিফ্রেশ রেট, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, চমৎকার একটা মোবাইল।
হুম hmm হুম হুম
আর এই ফোনটা যারা পারচেস করবে প্রথম বিশ জনকে আমরা ওয়্যারলেস চার্জারটা ফ্রি গিফট করে দেব, গিফট করে দেব ফ্রিতে।
হুম গিফট করে দেবেন ফ্রিতে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আর পাশাপাশি এই ফোনটার অফিসিয়াল এমআরপি প্রাইস হচ্ছে গিয়ে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা কিনা আপনি মাত্র পাঁচ হাজার নয়শো টাকা দিয়ে নয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে কোন ফোনটা দেখাচ্ছেন ভাই?
এরপর হচ্ছে গিয়ে আমাদের সব থেকে লোয়েস্ট প্রাইসের যে ফোনটা আছে টেকনোর গো এডিশন।
আচ্ছা, গো এডিশন, হ্যাঁ,
হ্যাঁ, যেটা কিনা আইফোনের মতো ডিজাইন অ্যাজ ইউজুয়াল সবসময় থাকে, আমাদের মানে মোস্ট ট্রেন্ডি ডিজাইন বলতে পারেন।
হ্যাঁ,
আর সেলিং এর দিক থেকেও এই ফোনটা খুব ভালো সেল হয়।
রাইট,
মাত্র এগারো হাজার টাকায় চার জিবি চৌষট্টি জিবি স্টোরেজ আর one twenty hertz high refresh rate, dual stereo speaker.
হুম হুম হুম
আর এই মোবাইলটার অফিসিয়াল এমআরপি প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা, আর মাত্র আঠাশশো টাকা দিয়ে এই মোবাইলটা ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, দুই হাজার আটশো টাকা দিলে নতুন মোবাইল নিতে পারবে,
হ্যাঁ, দুই হাজার আটশো টাকা দিলে কাস্টমার নতুন মোবাইল নিতে পারবে।
পঞ্চাশ টাকা করেও কিস্তি পরিশোধ করতে পারবে।
অবশ্যই পঞ্চাশ টাকা একশো টাকা করেও কাস্টমার কিস্তি পরিশোধ করতে পারবে।
আচ্ছা, ফাইন, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
ওকে, এখন আপনাদের যারা আসতে পারবে না তাদের কাছে কি ফোন বিক্রি করার কোনো ওয়ে আছে কিনা?
না সেটা অবশ্য নাই, অবশ্য ক্যাশ।
ক্যাশে, ক্যাশ, হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই, কেউ যদি চায় যে আমি চট্টগ্রাম আছি বা কক্সবাজার আছি, আমাদের এই স্টোর থেকে নিতে আগ্রহী হন, আমাদের সাথে সে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবে, অনলাইনে বা বিকাশে সে পেমেন্টটা করে দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা পাঠাই দিই।
আপনার পাঠিয়ে দেবেন। এখন কথা হচ্ছে আপনার কাছ থেকে কেন ফোন নিবে? সেম ফোন তো চট্টগ্রামেও পাওয়া যায়।
হ্যাঁ, অবভিয়াস গিফট।
আপনার কাছ থেকে ফোন নেওয়ার কারণ একটা হতে পারে, সেটা হচ্ছে গিফট। আপনার ফোনের সাথে কি কি গিফট দিচ্ছেন সেই বিষয়টা আমি আজকে ভাইয়ের কাছ থেকে জানবো, কারণ ভাই নাকি বেশি গিফট দেয়।
হ্যাঁ, আমরা তো গিফটের দিক থেকে গিফটের দিক থেকে আমি আপনাদের এইটুকু অ্যাসিউরিটি দিতে পারি যে আমরা বেস্ট গিফট দিব ইনশাআল্লাহ।
রাইট, আচ্ছা, গিফট নাকি ভাই বেশি দেয়? ভাইয়ের সাথে একটু কথা বলি।
ওকে,
ভাই, কি যেন আপনার নামটা বললেন?
অপু তালুকদার ভাইয়া।
অপু তালুকদার ভাই। ভাই উনি আমাকে যেটা বলছে, গিফট নাকি আপনি বেশি দেন, সত্য কথা কি সত্য?
ইয়েস ইয়েস, মোবাইল কিনলে মোবাইল ফ্রি।
মোবাইল কিনলে কি কি গিফট থাকবে? মানে মোবাইল কিনলে একটা মোবাইল ফ্রি পাবে, আর কি ফ্রি পাবে?
হ্যাঁ অবশ্যই, মোবাইল কিনলে একটা মোবাইল ফ্রি দিব, মোবাইল কিনলে একটা স্পিকার ফ্রি দিব, মোবাইল কিনলে একটা ইয়ারবাডস পাবেন, মোবাইল কিনলে একটা নেক ব্যান্ড পাবেন।
ওকে ওকে ওকে,
সাথে আরো আছে আমাদের অসাধারণ কালারফুল আমাদের ওয়ালেট ফ্রি।
ওয়ালেট ফ্রি, আর
আরো তো অসাধারণ অসাধারণ গিফট আছে, অবশ্যই আসবেন আর এই গিফট গুলা নিয়ে যাবেন
আচ্ছা, ওকে, গিফটের দায়িত্ব কিন্তু ভাইয়ের কাছে, ওনার থেকে ফোন কিনলেই আপনি ওনার থেকে গিফট বুঝে নেবেন।
অবশ্যই।
ভাই, এরপরে কোন মডেলটা দেখাবেন আপনি আমাদেরকে?
আমাদের আরো হিউজ মডেল আছে, ইভেন সামনে আরো মডেল আসতেছে, সো আমাদের শপে আসেন, শপটা ভিজিট করেন, আরো নিত্য নতুন অনেক ইউনিক প্রোডাক্ট পাবেন।
তাই?
হ্যাঁ
আচ্ছা, এখন কথা হচ্ছে ভাইয়া তো অনেকগুলো গিফট দিল, এখন সবগুলো গিফট কি একটা ফোনের সাথে নাকি আলাদা আলাদা মডেলের সাথে আলাদা আলাদা গিফট?
হ্যাঁ, না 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 না, অবভিয়াসলি আমাদের অবভিয়াসলি আমাদের কিছু স্পেসিফিক মডেল আছে, হ্যাঁ শিওর শট গিফট থাকবে।
ভিন্ন ভিন্ন মডেলের সাথে ভিন্ন ভিন্ন গিফট।
আর প্রথম যে বিশ জন কাস্টমার আসবে আপনার ভিডিও দেখে, সেই বিশ জনকে আমরা বাটন ফোন গিফট দেবো ইনশাআল্লাহ, আমাদের টেকনোর যে পোভা সিরিজটা আছে এই সিরিজের সাথে।
হ্যাঁ, কোন কোন মোবাইলের সাথে? হ্যাঁ, মানে টেকনোর পোভা সিরিজের সাথে প্রথম বিশ জনকে বিশটা মোবাইল গিফট।
হ্যাঁ, প্রথম বিশ জন, ইয়েস,
আচ্ছা ওকে, প্রথম বিশ জনকে বিশটা মোবাইল, এটা আলাদাভাবে গিফট থাকবে, এই শুধুমাত্র পোভা সিরিজ যারা নেবে, ক্যাশে না কিস্তিতে?
হ্যাঁ, পোভা সিরিজের উপর সে ক্যাশে নেক কিস্তিতে নেক what ever, তারা গিফট অবশ্যই পাবে,
মানে ক্যাশে নিলেও গিফট, কিস্তিতে নিলেও গিফট।
কিস্তিতে নিলেও গিফট। ইয়েস,
বুঝতে পেরেছি। আপনাদের কোনো অবধি আছে কি?
হ্যাঁ, আমাদের শুক্রবার দিন সাপ্তাহিক বন্ধ থাকে, এছাড়া শনিবার থেকে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
বাকি ছয় দিন কয়টা থেকে কয়টা? ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুন স্যারের বিদায় নিচ্ছি, যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।